দশ নম্বর ভাট্টা ইউনিয়নে একটা ধর্ষণের পরে হত্যা করা হয়েছে। দরবেশপুর ইউনিয়নে সাত বছরের বাচ্চাকে সৎমা মাটির নিচে পুঁতে রেখে দিয়েছে, ওই আসামি জামিনে বের হচ্ছে। মানুষ শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ জাতি, কিন্তু আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছে এই কুকুরের চেয়েও খারাপ। ধর্ষণের বিচার সর্বোচ্চ শাস্তি নব্বই দিনের ভিতরে করা হোক। এই কুকুরের বিবেকটা যদি মানুষের ভিতরে থাকতো তাহলে মানুষ এই জঘন্যতম কাজ করতে পারতো না। দর্শক, এখানে একটা কুকুর আর একটা কুত্তি, মানে পুরুষ আর মহিলা রয়েছে। কিন্তু আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একখান বিষয়। আমাদের দেশের মধ্যে যে বলতে দর্শন শুরু হয়ে গেছে, কিন্তু এই কুত্তাকে চাইলে কিন্তু এই কুত্তিকারা দৈনিক দর্শন করতে পারে, কিন্তু এতটা করে না, সময় আছে, এরা বুঝে। আর এ চাইলে কিন্তু ছোট ছোট কুকুরের ছানা যেগুলো আছে, যে শক্তি শরীরের মধ্যে, দৈনিক দর্শন করতে পারে, কিন্তু করে না। কারণ তার বিবেক না থাকলে কি হয়েছে, তা যদিও সে মানুষ না, জবান নাই, কিন্তু তারা এগুলা বুঝে যে এগুলা জায়েজ না জায়েজ। কিন্তু আমাদের দেশের মানুষ আছে, কিছু মানুষরূপী জানোয়ার আছে, তারা এই কুকুরের চেয়েও নিকৃষ্ট। যারা মনে করেন আপনার তিন বছর, পাঁচ বছর, সাত বছরের বাচ্চারা পর্যন্ত রেহাই দেয় না। আপনাদের মনে আছে এই নোয়াগাঁ ইউনিয়নে গত সাত বছর আগে পুরো বাংলাদেশ যে একটি হত্যাকাণ্ড দেখে কাঁদছে, যে নুসরাতের দর্শন করে পাশের জেলা ফরিদগঞ্জে বস্তা বন্দি করে নিয়ে ফেলে দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত নুসরাতের হত্যাকাণ্ডের সমাপ্ত ঘটে নাই। নুসরাতের হত্যাকাণ্ড শেষ না করতে গত চার দিন আগে আবারও নোয়াগাঁ ইউনিয়ন একটা দর্শন মরিয়মকে দর্শন করেছেন তার দাদা তুল্য একজন ব্যক্তি, যে এই ছোট মনু বলে থাকে যাকে, ছোট মনুর একটি মেয়ে আছে যে এসএসসি পরীক্ষা পর্যন্ত দিয়েছে হয়তো, কিন্তু এই ছোট মনু ছয় বছরের মরিয়মকে যেভাবে দর্শন করলো, কিন্তু এই কুকুরটা চাইলে কুকুরের ছানাগুলার দৈনিক দর্শন করতে পারে, কারণ সে অবলা প্রাণী, সে সেক্স কি জিনিস বুঝে না, সে যৌন শক্তি কি জিনিস বা ভালো মন্দ বোঝার চেষ্টা করে না। কিন্তু আমরা মানুষ, শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ জাতি, কিন্তু আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছে এই কুকুরের চেয়েও খারাপ, কুকুরের চেয়েও খারাপ। একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, কথা বলতে দাও, এরপরে খানা হইবে, সমস্যা নাই, ধৈর্য, রিল্যাক্স। এই যে নুসরাত হত্যাকাণ্ডের কথা বলি, দশ নম্বর ভাট্টা ইউনিয়নে একটা ধর্ষণের পরে হত্যা করা হয়েছে। এরপরে আপনার দরবেশপুর ইউনিয়নে সাত বছরের বাচ্চাকে সৎমা মাটির নিচে পুঁতে রেখে দিয়েছে, ওই আসামি জামিনে বের হচ্ছে। নুসরাতের হত্যার যদি বিচার হতো, নুসরাতের প্রকৃত হত্যাকারী বা ধর্ষণকারী যদি ফাঁসি হতো, তাহলে আজকে মরিয়ম। আমরা সকলেই আসলে এই সামাজিক দায়বদ্ধতা থেকে কথা বলি। এই যে কয়েকদিন আগে সোহাগের একটা ঘটনা ঘটলো, তারপরে আপনার নয় নং ভোলাকোট ইউনিয়নে একটা ঘটনা ঘটলো, একই পরিবার তিনজন নিহত। কিশোরগঞ্জে একটা ঘটনা ঘটলো, একই পরিবার তিনজনকে জবাই করে থুয়ে গেল। কিন্তু মূল ঘটনা হলো এই যে আপনার আসামিরা কোনো না কোনোভাবে পার পেয়ে যায়, যার কারণে মানুষ অন্যায় করতে সাহস করে। এই যে নুসরাতের হত্যাকাণ্ডে যদি দর্শন এবং হত্যাকাণ্ডে যদি সাজা ফাঁসি হয়ে যেত, তাহলে আজ এই আরেকটা দর্শনে দেখতো না নোয়াগাঁবাসী বা রামগঞ্জবাসী। দশ নং ভাট্টা ইউনিয়নে যে একটি ধর্ষণের পর হত্যা করা হয়েছে, ও হত্যাকাণ্ডের বিচার প্রায় আসামি এখন জামিনে আছে। তো আসলে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে আমরা সম্মান করি, তবে ধর্ষণের বিচার সর্বোচ্চ শাস্তি নব্বই দিনের ভিতরে করা হোক, প্রমাণাধিকার শেষ হবে, ধর্ষণের বিচার সর্বোচ্চ শাস্তি নব্বই দিনের মধ্যে করা হোক। এই কুকুরের বিবেকটাও যদি মানুষের ভিতরে থাকতো তাহলে মানুষ এই জঘন্যতম কাজ করতে পারতো না। এই কুকুরটা চাইলে বনটা থাবা দিয়ে নিতে পারে, কিন্তু নেবে না, কারণ সে জানে যে হয়তো তার মালিক বা তার মনিব যাই হোক তার গায়ে আঘাত লাগতে পারে, কিন্তু নিচ্ছে না। কিন্তু আমরা মানুষ হয়ে মনে করে যে কিভাবে হায়না হায়ানা জানোয়ার চেয়েও নিকৃষ্ট কাজগুলো আমরা করতেছি, যে কাজগুলো সে জাহিলি জামানাকে হার মানিয়েছে। আপনারা দেখছেন যে কিভাবে কিশোরগঞ্জে তিনটা মানুষকে ঘরের ভিতরে জবাই করে রাখছে, এগুলো কি মানুষের কাজ করতে পারে? এই কুকুরটা তো চাইলে এই কুকুরটাকে মেরে পেটের ক্ষুধা নিবারণ করতে পারে, কিন্তু করে না। আমরা মানুষ হয়ে সেই কাজগুলো করি। মানুষ আমরা মানুষ শুধু নামমাত্রা মানুষ, কিন্তু কাজে আমরা পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে গেছে কিন্তু। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, যারা যেখানে ধর্ষণের সাথে শিকার বা ধর্ষণকারী প্রমাণ হয় নব্বই দিনের ভিতরে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করেন, তাহলে এই দেশ থেকে ধর্ষণ, নারী নির্যাতন, শিশু নির্যাতন এগুলা বন্ধ হবে, আর অন্যথা কখনো বন্ধ হবে না। তো প্রিয় দর্শক, সবাইকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করার জন্য। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।